মিস্টার শাসমল আরাম গায়ে গায়ে দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস জায়গায় বেঁচেছেন তিনি উত্তর বিহারের এই ফরেস্ট বাংলো এর চেয়ে নিরিবিলি নিরাপদ জায়গা আর হয় না ঘরটিও দীপ্তি সাহেবী আমলের মজবুত সুদৃশ্য টেবিল চেয়ার সাজানো প্রশস্ত খাটে বালিশ বিছানা পরিষ্কার ঘরের সঙ্গে লাগোয়া বাথরুমটিও বেশ বড় পশ্চিমের জানালা দিয়ে ফুরফুরে বাতাস আসছে আর সেই সঙ্গে আসছে ঝিঝির একটানা শব্দ বিজলি না থাকলেও কোনো ক্ষতি নেই কলকাতার লোডশেডিং এ কেরোসিনের আলোয় পড়ার অভ্যাস হয়ে গেছে বাংলোর আলোতে সাদা কাচের শেড থাকার ফলে তার কলকাতার আলোর চেয়ে বেশি বলেই মনে হচ্ছে সঙ্গে বইও আছে গোয়েন্দা উপন্যাস মিস্টার শাসমলের প্রিয় পাঠ্য এক চৌকিদার ছাড়া বাংলোয় অন্য কোনো বাসিন্দা নেই অর্থাৎ আর কারোর মুখ দেখতে হবে না কারোর সঙ্গে কথা বলতে হবে না চমৎকার কলকাতা ট্যুরিস্ট অফিসে গিয়ে দশ দিন আগে থেকে বলে এসেছিলেন এই বাংলোর কথা দিন চারেক আগে মিস্টার শাসমল তাদের কাছ থেকে চিঠিতে জানেন যে ঘর বুক করা হয়ে গেছে অন্তত তিনটে দিন এখানে থেকে তারপর অন্য কোথাও যাওয়ার কথা ভাবা যাবে সঙ্গে টাকা আছে যথেষ্ট মাসখানেক চালিয়ে নেওয়া যাবে অক্লেশে নিজের গাড়ি আছে সঙ্গে স্বভাবতই তিনি নিজেই চালিয়ে এসেছেন এই সাড়ে পাঁচশো কিলোমিটার পথ চৌকিদার তার কথা মতো সাড়ে নটায় ডিনার দিয়ে গেল হাতে রুটি অল ডাল একটা তরকারি আর মুরগির ডাইনিং রুমেও চিহ্ন রয়েছে টেবিল চেয়ার চিনেমাটির পাত্র বাহারের সাইনবোর্ড সবই সেই কালের এখানে মশা আছে কি খেতে খেতে প্রশ্ন করলেন মিস্টার শাসমুর কলকাতায় যে অঞ্চলে তার ফ্ল্যাট সেখানে মশা নেই আজ বছর দশেক হলো মশারির অভ্যেসটা চলে গেছে ওটা ব্যবহার না করতে পারলে আরো নিশ্চিন্ত হওয়া যায় চৌকিদার জানালো যে শীতকালে মশা হয় তবে এই সময়টা অর্থাৎ এপ্রিলে মশারির দরকার না হওয়ারই কথা অভিষির স্টকে আছে মশারি সাহবের দরকার হলে খাটিয়ে চৌকিদার আরো যে রাত্রে দরজা বন্ধ করে শোয়াই ভালো চারিদিকে জঙ্গল আর কিছু না হোক শেয়ার টেয়ার ঢুকে পড়তে পারে ঘরে মিস্টার শাসমল নিজেই ঠিক করেছিলেন যে দরজা বন্ধ রাখবেন খাওয়ার পর ডাইনিং রুম থেকে বারান্দায় বেরিয়ে এসে হাতের টর্চটা জ্বালিয়ে জঙ্গলের দিকে ফেললেন মিস্টার শাসমল শাল গাছের গুণির উপর পড়ল আলো তারপর আলোটা এদিক ওদিক ঘুরিয়ে দেখলেন কোনো জানোয়ার জাতীয় কিছু দেখা যায় কিনা চোখে পড়ল না কিছুই নিস্তব্ধ বন ঝিঝি ডেকে চলেছে অপিরাম বাংলোয় ভূতটুত আছে না কি হে হালকাভাবে প্রশ্ন করলেন মিস্টার শাসমল চৌকিদার খাবার সরঞ্জাম তুলে নিয়ে তার ঘরের দিকে যাচ্ছিল সে খালি একটু হেসে জানিয়ে দিল যে সে এখানে ৩৫ বছর আছে বহু লোক এই বাংলোয়ের থেকে গেছে কেউ কোনোদিনও ভূত দেখেনি কথাটা শুনে মিস্টার শাসমল আরো খানিকটা হালকা বোধ করলেন ডাইনিং রুমের পর একটা ঘর ঘর তার নিজের তাই আর খেতে যাওয়ার সময় দরজাটা বন্ধ করেননি ঘরে ঢুকে বুঝলেন বন্ধ রাখলেই ভালো হতো এই ফাঁকে কখন জানি একটা কুকুর ঢুকে পড়েছে নেড়ি কুকুর সাদার উপর বাদামি ছোপ রুগ্ন হার বার করা চেহারা ভাগ কুকুর ঘরের কোণে বসে আছে ধমকে কোনো কাজ হল না যেন এই ঘরে আত্মাটাবে এমন একটা ভাব নিয়ে বসে হলো এক কত্তা ভাগ ভাগ এবারে কুকুরটা মিস্টার শাসমলের দিকে দাঁত খেঁচিয়ে দিল মিস্টার শাসমল দু পা পিছিয়ে এলেন ছেলেবেলায় যখন বেগবাগানে থাকতেন তখন একজন প্রতিবেশী ছেলেকে পাগলা কুকুরে কামড়ায় ফলে ছেলেটির হয় জলাতঙ্ক মিস্টার শাসমলের স্মৃতিতে সেটা একটা বিভীষিকার আকার ধারণ করে আছে দাঁত খিচুনো কুকুরের দিকে এগোনো হিম্মত তার নেই আর দৃষ্টি কুকুরের দিকে রেখে মি শাসমল ঘর থেকে বারান্দায় বেরোলেন চৌকিদার বাবু একবার এদিকে এসো তো চৌকিদার গামছা দিয়ে হাত মুছতে মুছতে এগিয়ে এলো আমার ঘরে একটা কুকুর ঢুকেছে ওটাকে তাড়াও তো কুত্তা চৌকিদার যেন ভারী অবাক হয়েছে বলে মনে হলো কেন কুকুর নেই না তুমি থেকে পড়লে যে ঘরে দেখিয়ে দিচ্ছি চৌকিদার মিস্টার শাসমলের দিকে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিয়ে তার ঘরে ঢুকল কাহে কুত্তা বাবু মিস্টার শাসমল ঢুকলেন তার পিছন পেছন সত্যি তো এই দু মিনিটের মধ্যে কুকুর ভেঙেছে তাও নিশ্চিন্ত হবার জন্য চৌকিদার খাটের তলা এবং দেখে কুত্তা হ্যাঁ ছিল চলে গেছে মিস্টার শাসমলের নিজেকে একটু পোকা পোকা লাগছে চৌকিদারকে ফেরত পাঠিয়ে দিয়ে তিনি আবার আরাম কেদারাটায় বসলেন প্রায় শেষ হয়ে যাওয়া সিগারেটটা ক্যারামের ঘুটি মারার মতো করে জানালা দিয়ে ফেলে দিয়ে দুহাত মাথার উপর তুলে আর ঘন থেকে দেখেন কুকুর যায়নি অথবা এরই মধ্যে কুকুর আবার ফিরে এসেছে এবং সেইভাবেই ঘরের কোণে দাঁড়িয়ে আছে জানাতোনের এক শেষ রাত্তিরে তার নতুন চটিটা দফা করবে ফেলে রাখা চটির উপর কুকুরের লোভের কথা মিস্টার শাসমল জানে মেঝে থেকে পাটার চটিটা তুলে নিয়ে টেবিলের উপর রেখে দিলেন তিনি ঘরের একজন বাসিন্দা পারলো এখন থাকুক ঘুমানোর আগে আর একটা চেষ্টা দেবেন ব্যাটাকে বিদে করার মিস্টার শাসমল হাত বাড়িয়ে টেবিলে রাখা এয়ারলাইন্স ব্যাগটা থেকে গোয়েন্দা উপন্যাসটা বার করলেন ভাঁজ করা পাতায় আঙ্গুল ঢুকিয়ে যেই খুলতে যাবেন অমনি তার চোখ গেল কুকুরের কোণের বিপরীত কোণে সেখানে কখন যে আরেকটি প্রাণী এসে আস্তানা গেড়েছে সেটা শাসমত আদর্তে পাননি একটা বেড়াল বাঘের মতো ডোরাকাটা বেড়াল ঘোলাটে চোখ তারই দিকে রেখে কুন্ডুলি পাখি বসে আছে রকম বেড়াল কোথায় দেখেছে মিস্টার শাসমল হ্যাঁ মনে পড়েছে তার বাড়ির পাশে মুখুজ্জেদের সাপটা বেড়ালে একটা ছিল ঠিক ওই রকম দেখতে একদিন রাত্রে ঘটনাটা মনে পড়ে গেল মিস্টার শাসমলে মাস ছয়েক আগে একদিন রাত্রে বেড়ালের কান্নায় ঘুম ভেঙে গিয়েছিল মিস্টার শাসমলে তখন মেজাজটা ভালো যাচ্ছিল না তার তার অংশীদার অতীদের সঙ্গে তার আগের দিনই প্রচন্ড বচসা হয়েছে প্রায় হাতাহাতি অতী শাসিয়েছে পুলিশের কাছে তার কারচুপি ফাঁস করে দেবে সেই অবস্থায় ঘুম এমনিতেই ভালো হচ্ছিল না পার করে বেড়ালের আরো আধ ঘন্টা এই কান্না শুনে আর থাকতে না পেরে একটা ভারী কাচের পেপার তুলে নিয়ে কান্না উৎস লক্ষ্য করে মিস্টার শাসমন সজোরে নিক্ষেপ করে তৎক্ষণাৎ কান্না থেমে যায় পরদিন সকালে মুকুজ্জাদের বাড়িতে হুলস্থুল কাণ্ড তাদের সাধের হুলোকে মাঝরাত তীরে কে যেন নৃশংস ভাবে খুন করেছে মিস্টার শাসমলের খুব মজা লেগেছিল কথাটা শুনে বেড়াল খুন সেরকম দেখতে গেলে তো মানুষ হামেশাই খুন করছে মনে পড়ল একবার বহু দিন আগের ঘটনা মিস্টার শাসমল তখন কলেজে পড়েন হস্টেলে থাকেন ঘরের দেয়ালে পিঁপড়ের লম্বা লাইন দেখে একটা খবরের কাগজের টুকরো দেশলাই ধরিয়ে সেই লাইনের এ মাথা থেকে ও মাথা জ্বলন্ত কাগজটা একবার ভুলিয়ে দিতেই সবকটা কটা পিঁপড়ে একসঙ্গে মরে কুকুরে দেয়াল থেকে ঝরে পড়েছিল মেঝেতে পিঁপড়ে খুন মিস্টার শাসমল

সেই লাইনের এ মাথা থেকে ও মাথা জ্বলন্ত কাগজটা একবার গুলিয়ে দিতেই সবকটা পিঁপড়ে একসঙ্গে মোড়ে কুঁকড়ে দেয়াল থেকে ঝরে পড়েছিল মেঝেতে পিঁপড়ে খুন মিস্টার শাসনল রিস্টোয়াচের থেকে চেয়ে দেখলেন দশটা বেজে দশ মাসখানের থেকে মাথা একটা দপদপানি অনুভব করছিলেন তিনি সেটা এখন আর নেই আর মাথা গরম ভাবটা যেটার জন্য তাকে দিনে তিনবার স্নান করতে হতো সেটাও আর বোধ করছেন না তিনি মিস্টার শাসনল বইটা খুলে মুখের সামনে ধরলেন দু লাইন পরে আবার চোখ চলে গেল বেড়ালটার দিকে সেটা এরকম ভাবে চেয়ে রয়েছে তার দিকে একা থাকার বাসনা তাকে এক করতে হল মানুষ তো তিনি একাই সেটাই ভরসা রাত্রে এই দুই প্রাণী যদি উৎপাত না করে তাহলে ঘুম না হবার কোনো কারণ নেই ঘুমটা খুবই দরকার গত কয়েকটা দিন স্বাভাবিক কারণে তার ভালো ঘুম হয়নি ঘুমের পরীক্ষার আধুনিক বাতিকটা তার নেই টেবিল থেকে ল্যাম্পটা তুলে বিছানার পাশে ছোট টেবিলটা রাখলেন তারপর গায়ের জামা খুলে আলায় টানিয়ে ফ্লাস্ক থেকে এক গ্লাস জল ঢেলে খেয়ে হাতে বই নিয়ে বিছানায় শুয়ে পড়লেন পায়ের দিকে কুকুর সেটা বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়েছে দৃষ্টি মিস্টার শাসমালের দিকে কুকুর খুন মিস্টার শাসমালের বুকের ভেতরটা ধরাশ করে উঠল হ্যাঁ তা একরকম খুন বই কি ঘটনাটা মনে পড়ে গেছে বোধহয় বিয়াত্তর সাল গাড়িটা তখন সবই কিনেছেন মিস্টার শাসমল চালক হিসেবে তিনি কিঞ্চিত র্যাস কলকাতার ভিড়ে স্পিড তোলা সম্ভব নয় তাই বোধহয় শহর থেকে বেরোলেই মিস্টার শাসমনের স্পিডোমিটারের কাঁটা তরতরিয়ে উঠে যায় উপর দিকে সত্তর মাইল স্পিড না উঠা পর্যন্ত তার মন অতৃপ্ত থেকে যায় সেই অবস্থায় একবার ন্যাশনাল হাইওয়ে দিয়ে কোলাঘাট যাওয়ার পথে একটা কুকুর তার গাড়ির তলায় পড়ে বাদামি শাসমল পা সত্ত্বেও গাড়ির স্পিড কমাননি যে কুকুর খেতে পায় না যার পাজরার হাড় বোনা যায় তার বেঁচে দিতে লাভ কি এমন একটা ধারণা মনে এনে অপরাধবোধ লাঘব করতে চেষ্টা করেছিলেন এটাও মনে আছে কিন্তু এই স্মৃতি তার মনের নিরুদ্বেগ ভাবটাকে একেবারে তছনচ করে দিল জীবনে যত প্রাণী হত্যা করেছেন তিনি তার সবগুলোই কি আজ এই ঘরে এসে হাজির হবে নাকি সেই যে সেই প্রথম পাওয়া এয়ার গান দিয়ে মারা কুচকুচে কালো নাম না সেই ঝাড়গ্রামে হ্যাঁ সেটাও এসেছে জানালার দিকে চোখ যেতে মিস্টার শাসনল সাপটাকে দেখতে পেলেন হাফ চারেক লম্বা একটি গোখ্র তার মসৃণ দেহটা জানালা দিয়ে ঢুকে দেয়ালের সংলগ্ন টেবিলটার উপর উঠেছে এপ্রিল মাসে সাপ বেরোয় না কিন্তু সাপ বেরিয়েছে সাপের তিন ভাগের দুই ভাগ রয়ে গেল টেবিলের উপর বাকি এক ভাগ টেবিল ছেড়ে উঁচিয়ে উঠল ফোনা তোলার ভঙ্গিতে ল্যাম্পের আলো জল করছে তার নির্মল নিষ্পলক দুটি চোখ ঝাড়গ্রামে তার বাড়িতে ঠিক এমনই একটা গোখর মাথা ফেঁথলে দিয়েছিলেন ইট মেরে সেটা ছিল নাকি কারণ কোনো আমিষ্ট করেনি কোনোদিন মিস্টার শাসমল অনুভব করলেন তার গলা একদম শুকিয়ে গেছে চেঁচিয়ে যে চৌকিদারকে ডাকবেন তার কোনো উপায় নেই বাইরে ঝিঝিটা থেমে গিয়ে চারিদিকে এক অপার্থিব নিস্তব্ধতা হাত ঘড়ির কোনো শব্দ নেই না হলে সেটা শোনা যেত একবার মিস্টার শাসমলের মনে হল তিনি হয়তো স্বপ্ন দেখছেন সম্প্রতি দু একবার হয়েছে এরকম নিজের ঘরে নিজের খাটে শুয়ে হঠাৎ মনে হয়েছে তিনি যেন অন্য কোথাও রয়েছে ঘরে অচেনা লোকজন চলাফেরা করছে অস্পুষ্ট স্বরে কথা বলছে কিন্তু সেটা কয়েক মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তে বোধ এরকম হয় এও একরকম স্বপ্ন যদিও পুরোপুরি স্বপ্ন নয় আজও বেশি স্বপ্ন দেখছেন না তিনি নিজের গায়ে চিমটি কেটে বুঝেছেন তিনি জেগেই আছেন যা ঘটছে তা সত্যি তার চোখের সামনে ঘটছে এবং তাকে দেখানোর জন্যই ঘটছে আরো ঘন্টা এই এইভাবে শুয়ে রইলেন মিস্টার শাসমল ইতিমধ্যে মশা ঢুকেছে ঘরে কামড় তিনি অনুভব করেননি এখনো কিন্তু তারা যে আশেপাশে ঘোরাফেরা করছে সেটা চোখে দেখে এবং কানে শুনে ঘুরছে কত মশা মেরেছেন তিনি জীবনে তার কি হিসেব আছে শেষ পর্যন্ত প্রাণীদের দিক থেকে উৎপাতের কোনো ইঙ্গিত না পেয়ে মিস্টার শাসমল খানিকটা নিশ্চিন্ত বোধ করলেন এবার ঘুমানোর চেষ্টা দিলে কেমন হয় ল্যাম্পটা কমানোর জন্য হাত বাড়াতেই বাইরে থেকে একটা শব্দ এলো বাংলোর গেট থেকে বারান্দার সিঁড়ি পর্যন্ত পথটা নড়ি দিয়ে ঢাকা সেই দিয়ে কেউ আসছে চতুষ্পথ নয় বিপদ এবারে মিস্টার শাসমাল বুঝলেন তার সর্বাঙ্গ ঘামে ভিজে আসছে আর তার শব্দ তিনি যেন নিজের কানে শুনতে পাচ্ছেন বেড়াল পুকুরের দৃষ্টি এখনো তার দিকে মশা গান গিয়ে চলেছে তার কানের পাশে কঘ্র ফোনা এখনো তোলা কোন অদৃশ্য সাপুরের অশ্রুত বাসির তারে তারে যেন সেই ফোনা তুলছে পায়ের শব্দ এবার বারান্দায় এগিয়ে আসছে ফুট করে একটা কুচকুচে কালো পাখি জানালা দিয়ে ঢুকে টেবিলে বসল এই সেই পাখি তার এয়ার গানের গুলি খেয়ে যেটা পাঁচিল থেকে টুক করে পড়েছিল পাশের বাড়ির বাগানে পায়ের শব্দ তার ঘরের দরজার বাইরে থামলো মিস্টার শাসমল জানেন কে এসেছে অধীর অধীর চক্রবর্তী তার পার্টনার এককালে বন্ধু ছিল কিন্তু সম্প্রতি পরস্পর প্রায় কথা বন্ধ হয়ে গিয়েছিল মিস্টার শাসমলের ব্যবসায়িক কার্যটি অধীরের পছন্দ হয়নি তাকে শাসিয়েছিল পুলিশে ধরিয়ে দেবে বলে মিস্টার শাসমল উল্টে বলেছিলেন ব্যবসার ক্ষেত্রে সিরে রাস্তাটা হলো মূর্খের রাস্তা অধীর সেটা মানেন এটা আগে জানা থাকলে কখনোই তাকে অংশীদার করতেন না মিস্টার শাসমল তিনি বুঝেছিলেন অধীর তার পরম শত্রু শত্রু শেষ রাখতেনি শেষ রাখেননি মিস্টার শাসমল গতকাল রাত্রে অধীরেরই বৈঠকখানায় দুজনে মুখোমুখি বসেছিলেন মিস্টার শাসমলের পকেটে রিভলভার খুনের অভিপ্রায় নিয়েই এসেছেন তিনি মাত্র চার হাত দূরে বসে অধীর অধীরের গলা যখন ভৎসনা সপ্তমে চড়েছে তখন রিভলভার বার করে গুলি চালান মিস্টার শাসমল তার হাতে আগ্নেয়াস্ত্র দেখে এককালের বন্ধু অতির চক্রবর্তীর মুখের অবস্থা কি হয়েছিল সেটা ভাবতে হাসি এলো মিস্টার শাসমলের খা করা দশ মিনিটের মধ্যে তিনি গাড়িতে বেরিয়ে পড়েন রাতটা বর্ধমান স্টেশনের ওয়েটিং রুমে কাটিয়ে আজ সকালে এই দশ দিন আগে রিজার্ভ করা বাংলোর উদ্দেশ্যে রওনা দেন দরজায় আঘাত করল একবার দুবার তিনবার মিস্টার শাসনল চেয়ে আছেন দরজার দিকে তার সর্বাঙ্গে কাঁপুনি ধরেছে দম বন্ধ হয়ে আসছে দরজা দরজা খোল খোল আমি যাকে গতকাল খুন করে এসেছেন একটা কারণে তার মনে সন্দেহ ছিল খুনটা ঠিক হয়েছে কিনা কিন্তু এখন আর সন্দেহ নেই ওই কুকুর ওই বেড়াল ওই সাপ ওই পাখি আর এখন দরজার বাইরে অধীর সবাই যখন এসেছে মৃত্যুর পরে তখন আসবে এটাই আবার দরজায় অধীর করা দৃষ্টি ঝাপসা কিন্তু তিনি দেখতে পাচ্ছেন কুকুরটা তার দিকে এগোচ্ছে বেড়ালের চোখ তার নিজের চোখের এক হাতের মধ্যে সাপটা টেবিলের পায়া বেয়ে মেঝেতে নামছে তারই দিকে এগোবে বলে পাখিটা এসে তার খাটের উপর বসল তার বুকে গেঞ্জির ওপর অজস্র পিঁপড়ে এসে হাজির হয়েছে শেষ পর্যন্ত দুই কনস্টেবলের ঠেলায় দরজা ভাঙল অদুর ওই পুলিশ নিয়ে এসেছেন কলকাতা থেকে মিস্টার শাসমলের কাগজপত্র থেকে টুরিস্ট ডিপার্টমেন্টের একটা চিঠি এই বাংলো রিজার্ভ করার খবর ছিল তাতে ঘরে ঢুকে মিস্টার শাসমলকে মৃত্যু অবস্থায় দেখে ইন্সপেক্টর সামন্ত অধীরবাবুকে জিজ্ঞেস করলেন তার পার্টনারের হার্টের ব্যায়াম ছিল কি বাবু বললেন হার্টের কথা জানি জানিনা তবে ইদানিং ওর মাথাটা গোলমাল করছিল যেভাবে টাকা এদিক ওদিক করেছে আমাকে যেভাবে ঠকিয়েছে সেটা সুস্থ মস্তিষ্ক লোকের পক্ষে সম্ভব নয় অবশ্যই ওর হাতে রিভলভার দেখে সে ধারণা আরো বদ্ধমূল হয় সত্যি বলতে কি ও যখন ওটা বার পকেট থেকে তখন আমি নিজের চোখে বিশ্বাস করতে পারি ও গুলি মেরে পালানোর পর দশ মিনিট লেগেছিল আমার সংগীত ফিরে পেতে তখনই ঠিক করি এই উন্মাদকে পুলিশের হাতে তুলে দিতে হবে আমি যে খুন হইনি সেটা নেহাতি দৈব ক্রমে মিস্টার সামন্ত প্রকঞ্চিত করে বললেন কিন্তু এত কাজ থেকে আপনাকে মিস করলেন কি করে আবির্ভাব মৃদু এসে বললেন কপালে মৃত্যু না থাকলে আর মানুষ কি করে মরে বলুন তো আমার গায়ে লাগেনি লেগেছিল আমার সোফার গায়ে অন্ধকারে লক্ষ্যভেদ করার ক্ষমতা কজনের থাকে রিভলভার বার করার সঙ্গে সঙ্গে আমার পাড়ায় লোডশেডিং হয়ে যায়